পঁচিশের কম বেচতাম না।
এই দশ হাজার বেচতাম না দুলাল ভাই।
দশ হাজার বেচতাম না।
এই না,
দশ হাজার বেচতাম না।
এ বাচ্চা করে বান্ধা দুলাল ভাই।
এটা কোন শর্তে কিনবো দশ হাজার? না, ওই জন্য এটা ডুবে কামড় দিব, দিবে কামড় দিব এটা।
বাড়ি গেছে গরু চাইলে
দশ হাজার।
সুপ্রিয় দর্শক, আজকে আসলে এই যে মিরশান্নী গরু বাজার দেখেন, এখানে অনেক গাভী। যে বাজারের পাশে যে জমিগুলো আছে সেই জমিগুলোতেও কিন্তু বাজারের ভিতরে জায়গা হচ্ছে না, তো পাশের জমিগুলোতে প্রচুর গাভী চলে আসে। দেখেন একদম খোলা মাঠের মধ্যে গাভীগুলো ঘাসও খাচ্ছে, অনেক সুন্দর চমৎকার। আসলে মিরশান্নী যে গরু বাজারের যে পরিবেশটা আমি একটু দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর চমৎকার পরিবেশ। এখানে শত শত গাভী।
গেলে দিয়ে দেন
না বাবা, যদি নেন গরু তো একদম ষাট হাজার, বুঝছেন না? ওই না, এই দাম হইতো না।
ধরেন এই ছচল্লিশ দেন দেন
না হাততা না, হাততা না বাবা, এই আপনি বেহারি নিয়ে আইবেন ভালো কথা, বুঝছেন?
দুই বেলা করতে
দুই বেলা পনেরো কেজি আছে দুধ, বুঝছেন?
ধরেন
পনেরো কেজি আছে।
দেন খাবার দেন খাবার দেন খাবার দেন খাবার দেন খাবার দেন।
না বাবা হইতো না, যদি নেন এই আল্লাহ লয় বলে নেবেন নি, গরুর দাম একদম ষাট হাজার এবার সান। না বাবা হাততা না, এই দাম হাততা না, ওনার এই দাম হলে আরো আগে দিয়ে লেখাতাম, হইতো না।
খাবার দেন
গরু বেশ মূলা মূলা তো আমার গরু বেশ মূলা বাবা, হাততা না এই দাম মূলা।
খাবার দেন মূলেতে বোনে নামনে কাটা হয়তো আমি দুধ ছাড়লে লাঙ্গা করতে পারা যাই হাংতে করে কিনি।
আরে এই সান এরকম সরজমিনে হাতরা আলে এইভাবে দোয়াইতে নাচতেন না, বুঝছেন?
ধরেন ধরেন দেন ছচল্লিশ ডিম ছচল্লিশ ছচল্লিশ আই বেয়ারি নিয়ে বেচে গেলাম।
এই যে সান বাচ্চা ছাড়া কত না বাবা, হাততা না, হাততা না বাবা, না এই সান হাততা না।
ধরেন
হ্যাঁ গরু বেশ মূলা, বুঝছেন? কয়েক জনে আমার গরু
মানুষের চল্লিশ হাজার সাঁত্রিশ হাজার নাম
হোক না, কেউ যদি পঞ্চাশটা লিখে হাতারে কোনো ইয়া করতে নি তো হেতার আইডিয়া মতো আমি এক
সাঁত্রিশ হাজার চল্লিশ হাজার মূলে কি গো ভাই একেবারে এরম সব
না কয়া কি কত
ভাই আমরা দুধ হলে আমরা ভাগ্য ভাই, আমরা ব্যাপারী না, আমরা মিথ্যা কথা বলবো। আমরা দুয়াই, মানে আপনার কথা কি আপনি বিশ্বাস করবেন না?
না, আপনি যেটা পান এটা বলবেন।
আচ্ছা ভাই, সকালে সাড়ে আট নয় এরকম হয়, দুই বেলা আপনার এগারো সাড়ে এগারো এরকম থাকে। মিথ্যা মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি সৌদি যাইতে গেছি ভাই, বিশা এসে বসলে গরু বিক্রি করবে, এটা আমার পালা গরু, আমি বিক্রি করবো। এই পথে আপনি দাঁত দেন, দাঁত দেন, ধরেন আপনি একটু ডিয়াটা ধরেন ভাই, আমি দাঁততে দেন।
আমার গরু মিলে গ্যারান্টি দিয়ে দেবো, ব্যাপারী গরু গ্যারান্টি দিতে না, কোনো সমস্যা নাই। আমার গরুর আমার বিশ্বাস আছে।
কত স্যার এটা?
হ্যাঁ ভাই, ভাই দাম তো চাই দুই লাখ বিশ, সেদিন এক লাখ আশি।
কত স্যার? কত মূলা?
হ্যাঁ, এই এক লাখ ষাট পঁয়ষট্টি এমন মূল্যতে আছে।
কত মূলা? হলস্টেইন ফ্রিজিয়ান গাবিগুলা আজকে
লামান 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 লামান। আরে রাখ।
কি বাছুর কি দুইটা? একটাই? এটা কা? ও আচ্ছা আচ্ছা। কত স্যার এটা? কি জাতের এটা? কত স্যার? চমৎকার।
বাবু এটি খানদানি গাই, দুধের গাই, যে যে বেটা চিনি হে বেটা কিনবো।
বেশি দুধ ভাই, বেশি দুধ এটার, এটা বেশি দুধ, এটার বাচ্চা, এটা বেড়াস বাচ্চা।
হ্যাঁ, ওইটা এটা এটা
দাঁত গাই, দাঁত গাই কিনলে
হ্যাঁ বাচ্চা এটা
কি গরু?
পয়সা লাগবো
হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান।
কাকু। ও গাই জগতে গাই মাস্টার,
এই তো আছে আল্লাহর রহমত।
গাই জগতে গাই মাস্টার, এটা কথা কইতে মাইকে তো টিয়া হইলে গাই মিলে না, গাই হইলে টিয়া মিলে না, সমস্যা হলে এই জায়গা।
এই বাচ্চা বাচ্চা বেড়াস বাছুর। হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা কি?
খানদানি গাই এনেছি বাজার,
কত চান এটা?
চাইছি দুইশো আশি,
কত মূলা? কত দুধ? কত
মূল্য দুই লাখ বিশ, দুধ দুই বেলা পঁচিশ, দিয়ে এটা বেড়াস বাচ্চা। এটাও আমার, এটাও আমার, এই এই সাদাটাও আমার, তিনোটাই আমার।
খানদানি গাই যে বেটা চিনি হে বেটা কিনবো। ন দামে
সাদার কত চান এটা?
সাদা দুশো ষাট চাইছে,
কত মূলা?
মূলা একশো নব্বই হাসিল,
কতটুক দুধ?
দুই বেলা আঠারো,
বাচ্চাটা কি দেয়?
বেড়ি বাছুর।
আদাত আদাত গাই যে বেটা গাই কিনবো, আচ্ছা খানদানি গাই।
কোনো সমস্যা না ভাই, যে কোনো জায়গাতে আপনি দোয়াইতে পারবেন, বেশি চাইছেন না কাকা, কিনার পরে আরো দিন দোয়ান কেন ভাই?
কি বাছুর এটা?
হ্যাঁ ভাই,
বেরেস দিয়া ভাই,
কত চান?
এটা ভাই দাম মূলাই একশো তিরিশ, একশো কয় একশো।
একশো মূলায় নাকি?
হ্যাঁ জি, দিয়াটা বেরেস দিয়া দুটা যাচ্ছে, দুটা যাচ্ছে।
দেড়টা ব্যারেজ দিয়া। কটুক দুধ?
দুধ আছে আপনার তিন কেজি।
তিন কেজি সকালে?
হ্যাঁ, সকালে সকালে এক বেলায় দোয়ায়, দেশি গরু না, দেশি গরু এক বেলায়।
ও আচ্ছা আচ্ছা।
প্রথম প্রথম বিয়ান, প্রথম বাছুর।
কি জাত এটা? হরিয়ানা।
হরিয়ানা।
কটুক দুধ এটা?
এটা আট কেজি, ন কেজি, দশ কেজি তো
কত স্যার মুরব্বী?
দাম চাই দেড়শো,
কত মূলায় কত?
মূল্য একশো দশ।
একশো দশ। বাচ্চা বাচ্চাটা কি বাছুর? সার বাছুর?
ছাড়বে না, মেয়ে বাছুর।
দামরি দামরি দামরি।
এই ষাটটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে। এটার গরু লাঙ্গায় তো নব্বই হাজার টাকা, কিতা দেয় একশো দশ, একশো দশ কিতা দেয়।
একশো দশ ব্যস্ত আমরা তো মাল হয়ে যার,
ওই বানটা একটু টানতে বন্ধ করে দেন।
মাল হয়ে যার বাটা দিতে না, বন্ধ করবো কেন?
টান দিয়ে টান দিলে বন্ধ হয়ে যাবে। লারা।
গরম গরম এক কিন্তু দেখতো না, এক কিন্তু দেখতো না।
গরম এটা, এটা কামড় দিব, এটা কামড় দিব, এটা একশো দশ দিচ্ছে, ব্যস্ত না, একশো দশ।